আমাদের ইসলামের মতে প্রেম হারাম, তুমিও জানো নিশ্চয়ই, কারণ তুমি মুসলিম। হুম, জানি। আর সেজন্যেই কালকে আমার ড্যাড আর গ্র্যান্ডপাকে বলে রেখেছি, সামনে ফাইনাল এক্সাম দিয়েই রওনা দিব আমরা বাংলাদেশের জন্য, অবশ্য বলা যায় বিয়ের জন্য। তুমি ভীষণ বুঝদার মানুষ জাংকুক। Only for you. তে হাসলো। রাতে হুট করে তের ফোনে কল আসলো, অচেনা নম্বর। ফোন কল ধরতেই ওই পাশ থেকে একটা বিকট চিৎকার আসলো। তে ফোনটা কান থেকে সরিয়ে নিল। এইভাবে কে চিৎকার করছে ফোন দিয়ে, তাও আবার এত রাতে? এই যে, আপনি চিৎকার করছেন কেন?
বিয়ে করিস না ওকে, বিয়ে করিস না, ধ্বংস হবে সব, সব ধ্বংস হবে। তুই ধ্বংস হবি, তোর পরিবার ধ্বংস হবে, সব ধ্বংস হবে, সব। পালিয়ে যা, পালিয়ে যা,
What nonsense! কে আপনি?
পালিয়ে যা, সব ধ্বংস হবে, সব ধ্বংস হয়ে যাবে, সব কিছুর জন্য দায়ী থাকবি তুই। পালা, পালা।
ধুর। ফোন কেটে দিল তে। কি হয়েছে তে? কি জানি, অপরিচিত নম্বরে ফোন দিয়ে উল্টাপাল্টা কথা বলছে। কি বলছে? কি সব বলছে? পালিয়ে যা, ধ্বংস হবে সব। কি পাগলের প্রলাপ। বাদ দে, ওইসব নিয়ে ভাবিস না। কোনো অচেনা কেউ মজা করছে হয়তো। হ্যাঁ, বাদররূপী মানুষ নিজের বিধ্বংসী রূপ নিয়ে দাঁড়িয়ে আছে ছাদের ওপর। চারিদিকে তাকিয়ে হেসে বলছে, আমার ইচ্ছে পূরণ আমি করবই ড্যাড, তোমাকে ফিরিয়ে আনবো, আমি আনবই। তার জন্য সবাইকে মারতে হলে আমি তাই করব। তবুও তোমাকে আমার চাই ড্যাড, চাই। বাংলাদেশে পা রাখলো তে। এতদিন পর নিজের চেনা দেশে ফিরল সে। আজ ভীষণ খুশি লাগছে ওর। তবে জিমিন আজ তো ছোটবেলায় বেচারি 1 ঘন্টা জামে পড়ে একেবারে বেহাল দশা।
জাংকুক আর ওর গ্র্যান্ড পাও আছে, কিন্তু অন্য গাড়িতে আসছে ওরা, তাই ওদের অবস্থার কথা জানে না তে। তবে ওদের হয়তো জিমিনের মতন বেয়াল হয়ে ছেড়েছে। ওহ তে রে, আমার ভীষণ কান্না পাচ্ছে, ভালো লাগছে না একদম, আর কত। ওহ মেরি জান, এটা তোমার গ্রীষ্মের ফাঁকা রাস্তা নয়, এইটা বাংলাদেশ, জ্যাম এখানে কোনো ব্যাপার না। ওরে তে, আগে জানলে রাত আসতাম, তখন আরো বেশি। তাহলে ফাঁকা থাকে কখন? থাকে না, ভাগ্য ভালো থাকলে থাকতেও পারে, বলা যায় না। বলেই তে জানলা দিয়ে বাইরের দিকে তাকাচ্ছে বারবার। এই তেজু, কি বারবার একটু পরপর বাইরে তাকাচ্ছিস? দেখছি। জাংকুককে? আরে না মানে যাও আর কি। জিমিন হেসে উঠল। ফোন দে তাহলেই তো হয়। ঠিক বলেছিস, এই জন্যই তো আমার এত ভালো লাগে তোকে। হয়েছে হয়েছে। তে ফোন দিল জাংকুককে, রিসিভ হতেই। হ্যাঁ বলো তেজু, কোনো সমস্যা হচ্ছে? হুম না, ঠিক আছে আমরা। সিরিয়াসলি? এইদিকে জিমিন তো রেগে মেগে শেষ। জিমিন তো মানুষ, আর আমি তো তোমার Vampire জামাই, বলেই জাংকুক হাসতে থাকলো। ওহ জাংকুকি, তুমিও না। আচ্ছা রাখো, জ্যাম ছাড়বে মনে হয়। ওকে। জাংকুক ফোন কাটতেই ওর গ্র্যান্ডপা বলল, বাহ, সত্যি কথাও দেখি ওর কাছে মজা লাগছে, ভীষণ সুবিধা হয়েছে। জানো তো আমার গ্র্যান্ডপা বিন্দাস সত্যি বললেও কেউ ধরে না, আর তেজু ও তো এক নম্বরের ভীষণ বোকা। আমার তো ভয় হয়। কিসের ভয়? হেরে যাওয়ার? না, তোকে হারিয়ে ফেলার। মানুষের প্রেমে পড়িস না তুই, চিন্তা করো না, আমি আমার ড্যাডকে সব থেকে বেশি লাভ করি, এই জন্যই আমি তোকে এত ভালোবাসি my child. I know grandpa. বাড়িতে পৌঁছে গেছে তে, ভীষণ খুশি লাগছে তার। সবাই একসাথে নামলো। গেটের কাছে এসেই দৌড়ে গেল তে ভিতরে। পিছু পিছু জাংকুক, জিমিন আর জাংকুকের গ্র্যান্ডপা। ঢুকতেই দেখা মিলল তের বোন জেনির। আপু, বোন। দৌড়ে এসে জেনি তেকে জড়িয়ে ধরল। তেকে জড়িয়ে চিল্লিয়ে বলল, মা মা দেখো কে এসেছে। কে এসেছে? মিস আয়ু দরজার কাছে দাঁড়ানো তেকে দেখেই থমকে গেলেন। ওনার হাতের বাসনগুলো ফেলে দৌড়ে এলেন মেয়ের কাছে। মেয়েকে জড়িয়ে ধরে বলল, কেমন আছিস মা? বলিসনি কেন তুই আসবি? বললে কি আর সারপ্রাইজ থাকতো বলো?
খুব ভালো করেছিস। এই বুঝি জিমিন মা। আসসালামু আলাইকুম আন্টি। ওয়ালাইকুম আসসালাম মা। বাহ, আমাদের জিমিন মা তো বিদেশের থেকেও দেশের কালচার শিখেছে। এই যে তোমার মেয়ে আছে না, ও শিখিয়ে দিয়েছে সব। বেশ ভালো। তেজু, ওনারা কারা? জাংকুক আর ওর দাদুর দিকে আঙ্গুল দেখিয়ে বলল। তে লজ্জা পেল, জাংকুকের দিকে এগিয়ে গেল। মা, ও জাংকুকি, তোমাকে বলেছিলাম না? ও হ্যাঁ, আমাদের মেয়ের জামাই। কেমন আছো বাবা? আসসালামু আলাইকুম আন্টি। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম বাবা, আলহামদুলিল্লাহ ভালো। তোমার মধ্যেও তো দেশি কালচার দিয়ে ভরা আছে বাবা। বাবা সবসময় দূরে থাকতো আন্টি। আমার সব কিছুর মূল আমার grandpa. He is my grandpa. আসসালামু আলাইকুম চাচা। কি চা? জিমিনের বোকা বোকা কথায় ফিক করে হেসে উঠল তে। ওইটা চা না, চাচা মানে আঙ্কেল। ওহ ওকে। ওয়ালাইকুম আসসালাম মা, কেমন আছো তুমি? তুমি করেই বললাম, কিন্তু তুমি তো আমার মেয়ের মতোই, তাই। আলহামদুলিল্লাহ ভালো চাচা। অবশ্যই তুমি করে বলবেন, আপনাকে চাচা বললাম বলে রাগ করলেন না তো? আমরা গ্রামের মানুষ, দেশের কোথায় সবার সাথে কথা বলতে ভালোবাসি। না না মা, আমার তো আরো ভালো হলো, আমি তোমাদের দেশ সম্পর্কে জানবো। কিন্তু গ্র্যান্ডপা, তোমার কি কোনোভাবে আফসোস হচ্ছে জাংকুকি? ভালোবাসা মানুষ চেনার জন্য যে 3 মাস যথেষ্ট হয় না, সেটা আমি ভাবিনি। ভালোবাসি। তুমি যাই বলো গ্র্যান্ডপা, আমি রাজি।